অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলুন গল্পে যাওয়া যাক।
স্যার, আপনার প্রথম প্রশ্নটি কি ছিল যেন? আল্লাহ ধর্ম দিলেন তবে বাতিল করলো কেন? আর বাতিলই করবেন তাহলে দিলেন কেন? স্যার, আপনাকে একটা প্রশ্ন করি। অবশ্যই। আচ্ছা স্যার, কখনো কি ফার্মেসি থেকে কোনো সিরাপ বা ঔষধ খেয়েছেন? মানুষ যখন অসুখ তো হতেই পারে, তাই ঔষধও তো খেতেই হবে। আচ্ছা স্যার, একটা সিরাপ বা ট্যাবলেট কি আপনি সারা জীবন খেতে পারবেন? নাকি সেথায় লেখা থাকে একটা তারিখ দিয়ে যে এত তারিখ পর্যন্ত বলবৎ? অবশ্যই নয়, একটা জিনিসের অবশ্যই একটা মেয়াদ থাকে, এটা তো সাধারণ জ্ঞানই ধরা যায়, এটাতে আবার প্রশ্নের কি আছে? স্যার, এই মেয়াদ পুরানো ঔষধ খেলে কি হতে পারে? আহ ইয়াং বয়, এটা তো সাধারণ লজিক, রিয়াকশন, মানে মৃত্যু হতে পারে বা খারাপ কিছু। ইয়েস স্যার, এই সাধারণ লজিক আপনার মাথায় আসলো, কিন্তু এই বিষয়টা আসলো না। আচ্ছা স্যার, এখন যদি আপনি দাবি তোলেন যে ঔষধের মেয়াদি যখন শেষ হবে তাহলে ঔষধটা বানাইলো কেন? আর বানাইলো যখন তাহলে মেয়াদ শেষ হলো কেন? তাহলে লোকে আপনাকে কি বলবে? ওহ বয়, মানুষ আমায় পাবনায় রেখে আসবে। <laughs> স্যার, যদি এই প্রশ্নের জন্য আপনাকে সাধারণ মানুষ মানসিক হাসপাতালে ভর্তি করায়, তাহলে অনুরূপ ধর্মের প্রশ্নটাতেও আপনাকে বিশ্বের সর্বোচ্চ পাগল বলে গণ্য করা হবে। কারণ ডাক্তার যেমন ঔষধের মেয়াদ দেওয়ার যোগ্যতা রাখে, তাহলে যিনি সবকিছু সৃষ্টি করেছেন তিনি কি কম বোঝেন? ওগুলো মেয়াদ উত্তীর্ণ ধর্ম। মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবনে যেমন রিয়াকশন, তেমনি মেয়াদ উত্তীর্ণ ধর্মেও ডিরেক্ট জাহান্নাম। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আবরারের কথা থামতেই রুমের সকলের হাততালিতে সবার মুখে বিজয়ের ছাপ, আর স্যারের মুখটা বাংলার ৫। স্যার দ্বিতীয় প্রশ্ন করেছিলেন, ইসলামকে গ্রহণযোগ্য করলেন কিন্তু সব ধর্মের স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতা দিলেন তাহলে এক ধর্মকে গ্রহণযোগ্য করলেন কেন, তাই না? আচ্ছা স্যার, ধরুন আজ আমাদের এক্সাম, এখন আমরা যারা পারি আর যারা পারি না, এমনও তো হতে পারে যে কেউ উত্তরে লিখতে পারে আর কেউ পারে না, হতে পারে না স্যার? অবশ্যই এমন থাকে। স্যার, এবার যারা পারে না তাদেরকে আপনি এক্সাম নেবেন না? যদি তাদের পরীক্ষা হল থেকে বের করে দেন তাহলে কি পরীক্ষা হলের নিয়ম ভঙ্গ হবে না? অবশ্যই নিয়ম ভঙ্গ হবে, কারণ পরীক্ষা তার স্বাধীনতা। না পারলে নাম্বার কমবে, কিন্তু এর অর্থ তো এই নয় যে তাকে পরীক্ষা দিতে দেয়া হবে না। স্যার, এবার ধরুন আমাদের এক্সাম ছিল ইতিহাস, প্রথম প্রশ্ন ছিল বাংলাদেশ কত সনে স্বাধীনতা লাভ করে। এখন কেউ উত্তর লিখল ৭১ সাল, কেউ লিখল ৮৬ আর কেউ লিখল ৬১। তাহলে কি যারা ৭১ বাদে অন্যগুলো লিখল তারাও কি সঠিক? অবশ্যই না, ৭১ই সঠিক। স্যার, এখন ওদের ভুল লেখায় আপনি বাধা দেননি, তাহলে গ্রহণ করবেন না কেন? হোয়াট? সে তো পরীক্ষা দিচ্ছে, ভুল লিখলেও কিছু বলবো না, সঠিক লিখলেও কিছু বলবো না, কারণ এটা তাদের স্বাধীনতা। যখন খাতা দেখা হবে তখন ৭১-এই টিক পড়বে আর বাকি সবগুলো ক্রস চিহ্ন। Exactly sir. ধরুন এখন যারা ভুল লিখেছে তারা যদি পরীক্ষার হলের ভেতরে আন্দোলন শুরু করে যে যারা ৭১ লিখেছে তারা ভুল লিখেছে, আমরাই সঠিক, তখনও কি আপনি তাদের হলে থাকতে দিবেন নাকি বাহির করে দিবেন? স্যার এবার রেগে গিয়ে বললেন, ভুল লিখতে দিয়েছি, তার অর্থ এই নয় যে সে যা খুশি তাই করবে। বলবো বেটা লিখছিস লেখ, কিন্তু তোর ভুল ওর ওপর চাপাচ্ছিস কেন?
বের হ রুম থেকে, তোদের মতো ছাত্রের পরীক্ষা দেওয়ার কোনো অধিকার নেই। আবরার এবার টেবিলে হাত দিয়ে একটা বাড়ি দেয়। ইয়েস স্যার, এটাই হওয়া উচিত। পরীক্ষার হলে যেমন ভুল লিখলেও লেখার অধিকার আছে, তেমনি দুনিয়াও একটা পরীক্ষার হল, এটা সবাই জানি। তাই এখানে যারা ঠিক পথে আছে তারাও যেমন থাকতে পারবে, তেমনি নিয়ম অনুযায়ী যারা ভুল তারাও স্বাধীনতা পাবে। এখন তারা স্বাধীনতা পেয়েছে বলে কি তারা সঠিক হবে? যেমনইভাবে যারা ভুল লিখল তারাও কি ঠিক হবে? স্যারের মাথা নিচু হয়ে যাচ্ছে, মুখটা মলিন হয়ে যাচ্ছে। আর এদিকে সকল ছাত্রছাত্রীদের মুখে বিজয়ের ছাপ। তারা বুঝতে পারছে ইসলামের বিরুদ্ধে এই পর্যন্ত তাদের কত তথ্য সন্ত্রাসের শিকার হতে হয়েছে। আর মায়া তার মায়াবতী চাহনিতে তাকিয়ে আছে আবরারের দিকে। বুক ফুলিয়ে সিংহের ন্যায় হুঙ্কার দিয়ে যাচ্ছে আবরার। স্যার, আপনার শেষ কথা ছিল মুসলমানরা সূরা ফাতিহার ২৯ নম্বর আয়াত অনুযায়ী সন্ত্রাসী জাতি, আর এটাও বলেছেন যে আল্লাহ স্বাধীনতা দিলেন, তাহলে কাফেরদের বেলায় কঠোর কেন? স্যার, স্যাম্পল বিষয়, চলুন ফিরে যাই পরীক্ষার হলে। প্রথমত ভুল লিখলেও তার লেখার অধিকার থাকে, তেমনি এই জায়গাতে সূরা বাকারার সেই কথা কার্যকর। যেমন তারা অমুসলিমরা তাদের ধর্ম পালন করবে এবং তারা কারো প্রতি তাদের ধর্ম চাপাবে না বা সঠিকগুলোর কাছে গিয়ে চাপাবাজি করবে না যে আমাদেরটা ঠিক, তোদেরটা ইসলাম ভুল। এই শান্তিপ্রিয় অমুসলিমদের জন্য আল্লাহর সেই স্বাধীনতার বিধান, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নেই। আর সূরা ফাতিহের ২৯ নম্বর আয়াতে যেটা বলা হয়েছে এটা সেই রকম যে যেমনইভাবে ভুল লেখা ছাত্রটি যখন তার ভুলকে সঠিকগুলোর ওপর চাপিয়ে দিলে পরীক্ষকগণ সেই সকল স্টুডেন্টদের হল থেকে বের করে দেন, তেমনি যখন অমুসলিমরা ভুল ছাত্রদের মতো মুসলমান সঠিকদের ওপর তাদের এই ভুলগুলো সঠিক বলে চাপিয়ে দেওয়ার মতো তথ্য সন্ত্রাসী করে, তখন পরীক্ষকদের মতো তাদের দুনিয়া থেকে আউট করে দেয়া তথা জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজ হয়ে যায়। এবার যদি মুসলমানরা সন্ত্রাসী জাতি হয়, তাহলে এই জগতে অন্য সব জাতি সন্ত্রাসীদের গডফাদার। আর এই সূত্রে নৈতিকবান শিক্ষকটাও একটা মানবতাহীন অবৈধ সন্তান। শেষের কথাগুলো বলার সময় আবরারের হাত চলছিল মামুনুল হকের মতো। আবরারের উজ্জ্বল চেহারাটা লাল বর্ণ হয়ে গেছে। স্যার পরিস্থিতি ভালো না দেখে দ্রুত রুম ত্যাগ করে চলে গেলেন। রুমের সবাই আবরারের প্রশংসায় ব্যস্ত হয়ে যায় আর আবরার তৎক্ষণাৎ ৫ বন্ধুসহ বেরিয়ে আসে। সেদিন তারা আর ক্লাসে যাবে না বলে সিদ্ধান্ত নেয়। ভার্সিটির পাশের কফি হাউসে বসে আছে আবরার সহ তার বন্ধুরা। ভাই, আপনি যা বাস দিলেন না, স্যারের লাজ থাকলে আর এমন কথা বলবে না, মাহমুদ বলল। এটা মুসলমান হিসেবে আমার সবার পক্ষ থেকে দায়িত্ব ছিল। আর ইসলামের প্রতি একজন বিষোদাগার করবে আর আমি মুখে আঙুল দিয়ে চুষব, এটা কখনো সম্ভব না। হঠাৎ, ভাই আমার একটু একে পেশাব করতে যেতে হবে। আরিফ বলল। ভাই আমি একটু আসি, আয়ান বলল। সাইম বলল, ভাই আমি একটু মুখটা ধুয়ে আসি। বড় ভাই আমি একটু ঘুরে আসি, আপনি 2 মিনিট বসেন, আমি 5 মিনিটের মধ্যে আসছি, মাহমুদ বলল। আরে সবাই আমাকে একা ফেলে কোথায় যাচ্ছ? আমি একটা পিচ্চি মানুষ। আরে পিচ্চি রে, মেয়েলি কণ্ঠ শুনে পেছনে তাকাতেই আবরার দেখে এক বোরকাওয়ালি দাঁড়িয়ে আছে। আর তোমার পালনকর্তা যখন ফেরেশতাদিগকে বললেন আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি, সূরা আল বাকারা আয়াত 30। আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুসলমানদের থেকে তাদের জান ও মাল এই মূল্যে যে তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা আত-তাওবা আয়াত 111। প্রশ্ন হচ্ছে নাম্বার 1, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, অতঃপর জান্নাতে রাখলেন, কিছুদিন পর আবার দুনিয়ায় পাঠালেন। এখন প্রশ্ন হলো, দুনিয়ায় পাঠাবেন তাহলে জান্নাতে রাখার কি দরকার ছিল? জান্নাতে না দিয়ে সরাসরি দুনিয়ায় পাঠালেই তো পারতেন। নাম্বার 2, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় 1,24,000 তথা অগণিত নবী রাসূল আলাইহিস সালাম মানবজাতির কাছে পাঠান। তারা সর্বদা একত্ববাদের দাওয়াত দিতেন। এখন প্রশ্ন হলো, এত নবী রাসূল আলাইহিস সালাম পাঠানোর পরেও পৃথিবীতে মুসলমানের চাইতে অমুসলিম বেশি কেন? চলুন গল্প শুরু করা যাক। এরপর আবরার হাউসের দরজার দিক পিঠ করে বসার কারণে সে দেখতে পায়নি পেছনে কেউ আসছে, কিন্তু ওর বন্ধুরা দেখতে পেয়ে চলে গেছে। আজকে আবরার ক্লাসে মায়ার সিটে এই মেয়েকে দেখেছে। তাহলে কি আপনি মায়া? কনফিউজড ভঙ্গিতে বলল। কেন, আমি মায়া না হলে কোনো সমস্যা? বোরকাওয়ালি বলল। না, সমস্যা থাকবে কেন, কিন্তু আপনার ইশারায় ওরা চলে গেল কেন? ও সরি, আপনি তো মায়ার কথা বলছিলেন। থাকেন তাহলে, আমি যাই। আবরারের চোখ থেকে চশমাটা টান দিয়ে খুলে হাতে নিয়ে চলে যাচ্ছে বোরকাওয়ালি। হাই রে, আমার চশমা নিয়ে গেল রে, দিন দুপুরে ডাকাতি। আমি একটা পিচ্চি মানুষ, আমার উপর এত নির্যাতন করলে আমি কি করে বাঁচব? বোরকাওয়ালি এবার আবরারের কাছে আসে আর চশমা পরিয়ে দেয়। ওই ফকিন্নি, একটা চশমার জন্য এত কান্দস কেন? বাবারে, 10টা না 20টা না, একটা মাত্র চশমা আমার, সেটাও কেউ ডাকাতি করছে, কাঁদবো না তো হাসবো? হুঁ, ন্যাকামো দেখলে আর বাঁচি না। বলতে বলতে সামনের চেয়ারে বসে বোরকাওয়ালি। এই হুজুর, এবার ঠিক আছে তো? এ দেখো, আমি পর্দা করে এসেছি। মানে ইউ মায়া? আবরার অবাক হয়ে জিজ্ঞেস করলো। হুম, আমি মায়া। কেন, এত আশ্চর্যের কি আছে? কিন্তু হঠাৎ এত চেঞ্জ কেন? ভালোবাসি বলে। আমি তোমায় ভালোবাসি আবরার। মায়ার কথা শুনে আবরার পুরাই শকড। ভার্সিটির সবচেয়ে সুন্দরী আজ নিজেই আবরারকে প্রপোজ করেছে। <laughs> কথাটা বলে মাথা নিচু করে বসে আছে মায়া। আবরার তার ব্যাগ থেকে একটা সুন্দর ডায়েরি বের করে মায়ার সামনে রেখে উঠে চলে আসে সেদিনকার মতো। বেলা গড়িয়ে দিন শেষে রাত হলো। চারিদিকে নিস্তব্ধ, নেই কোনো কোলাহল, সবাই ঘুমিয়ে গেছে অঘরে। কিন্তু একটি ঘরের ভেতর বিছানায় বসে আছে একটা মেয়ে। তার সামনে একটা ডায়েরি রাখা। ডায়েরি খুলতে সাহস হচ্ছিল না তার, কারণ ভার্সিটিতে যে হুঙ্কার, এই মানুষের ডায়েরিও ওই টাইপেরই হবে। সে কি জানে ভালোবাসা কি? খুব কনফিউজড হয়ে ডায়েরিটা খুলতে শুরু করে। চোখ বন্ধ করে খুলছে, না জানি কি দেখতে হবে। খুব কৌতূহলে তাকায় সে। কে গো তুমি, আমার ডায়েরি পড়ছো? আরে পড়ো না বলছি, এটা তো আমার পার্সোনাল, তুমি পড়ছো কেন? প্রথম পাতায় এই লেখাগুলো দেখে ফিক করে হেসে দেয় মায়া। মনে মনে বলে, আরে আমি তো তোর পার্সোনাল হতে চাই পিচ্ছি। এবার আবার পৃষ্ঠা উল্টাতে শুরু করে মায়া। একের পর এক লেখা তার মন চুরি করছে। আবরারের লেখাগুলো যেন কথা বলছে। একটা মানুষের মনে কতটা ভালোবাসা থাকতে পারে সেটা জানান দিচ্ছে। হঠাৎ একটা লেখা তার চোখে পড়ে। ডায়েরিতে লেখা ছিল, ভালোবাসি তোমায় ছোট থেকে, কিন্তু শেষ পর্যন্ত এভাবে দেখব ভাবতে পারিনি। আমার স্বপ্ন আজ বিষাদে পরিণত।
আমি ভেবেছিলাম আমার পিচ্চি মায়া আমার মনের মতো হবে, কিন্তু আজকের ব্যবহারে আমি নির্বাক। আমি পারতাম তার থাপ্পড়ের জবাব দিতে, কিন্তু আমি অবাক হয়ে হতভম্ব হয়ে গেছি। এটাই কি সে মায়া যাকে আমি রেখে গিয়েছিলাম সভ্যতার আদলে? তার মানে আবরার আমাকে চেনে। তাহলে কে এই আবরার? আমার তো একজনই বন্ধু ছিল। হঠাৎ তার আবদুল্লার কথা মনে পড়ে। আজ থেকে প্রায় 7 বছর আগে শেষ দেখা। খুব ভালো বন্ধু ছিলাম আমরা। তাহলে কি কিশোরকালের কথা? এগুলো ভাবতে ভাবতে মনে পড়ে মায়ার সে সময়ের কথা। মায়া সর্বদা হিজাব পরে থাকত, বাইরে গেলে মুখ ঢেকে যেত। কিন্তু স্কুল শেষ করে কলেজে উঠতেই আস্তে আস্তে সে সবার সাথে মিশতে শুরু করে। আধুনিকতার সয়লাবে হারিয়ে যায় তার পর্দা। আস্তে আস্তে সে হয়ে যায় অন্যরকম। আবদুল্লার কথা সে ভুলে যায়। কৌতূহলী হয়ে মায়া ডায়েরির শুরুতে চলে যায়, যেখানে নাম লেখা থাকে। সেখানে দেখে খুব স্পষ্ট করে লেখা আবরারুল হক আবদুল্লাহ। তার মানে এটাই সেই আবরার। এখন তার নিজেকে খুব দোষী মনে হচ্ছে। আর এদিকে আবরারের প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে গেছে। রাত পেরিয়ে সকাল। মায়া আজ খুব তাড়াতাড়ি ভার্সিটিতে এসেছে, কিন্তু আবরারের আসার কোনো নামগন্ধ নেই। অধীর আগ্রহে অপেক্ষা করছে মায়া। আজ সে তার পুরনো বন্ধুকে চিনতে পেরেছে, কিন্তু মায়া খুব দেরি করে ফেলেছে। আজ এক সপ্তাহ ধরে আবরার ভার্সিটি আসে না। আবরারের বন্ধুদের কাছেও কোনো খোঁজ পায় না মায়া। 7 বছর ধরে যোগাযোগ না থাকায় তাদের বাসার ঠিকানাটাও জানে না মায়া। আস্তে আস্তে ভেঙে পড়েছে মায়া। আজ ভার্সিটিতে এসে চুপচাপ সিটে বসে আছে মাথা নিচু করে। কে আসলো গেল তার কোনো খেয়াল নেই। তার চিন্তায় শুধু আবরার। মফিজ স্যারের ক্লাস টাইম। স্যার আসলেন। আজ দীর্ঘদিন যাবৎ আবরারকে না দেখে মনে মনে ইসলাম ধর্মকে নিয়ে সমালোচনার একটা ফন্দি আঁটছিলেন। আজকেও আবরারকে না দেখে ফাইনাল করলেন, আজই সবার মাঝে প্রশ্ন ছুড়ে দেব। <laughs> স্যার লেকচার দেওয়ার পর এক ফাঁকে বিষ ছড়াতে লাগলেন। স্যার প্রশ্ন উত্থাপন করলেন, আচ্ছা সবাই বলো তো, তোমাদের যদি একটা সুন্দর জিনিস দেখাই আর সেটা দেওয়ার প্রতিশ্রুতি করি আর দেওয়ার পরে কেড়ে নেই, তাহলে কেমন লাগবে? খুব খারাপ স্যার, সবাই বলল। তোমরা তখন অবশ্যই আমার উপর ক্ষুব্ধ হবে, তাই না? অবশ্যই স্যার, সবাই বলল। ঠিক তেমনই আমি আল্লাহর ওপর ক্ষুব্ধ, নাউজুবিল্লাহ স্যার। সবাই বলল, কিন্তু স্যার কেন? অতীত দেখো, আল্লাহ হজরত আদম আলী হাসালামকে সৃষ্টি করে জান্নাতে থাকতে বললেন, আবার পরে বের করে দিলেন। তাহলে এখানে জান্নাতে থাকতে দিয়ে আনন্দিত করার কথা বলে আবার দুনিয়ায় দিলেন কেন? তাহলে সেই কথা অনুযায়ী তো আমি স্রষ্টার ওপর ক্ষুব্ধ হতেই পারি, তাই না? স্যারের কথা শুনে সবাই চুপ। মায়ার কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, কারণ এই কদিনে সে ইসলামের প্রতি আগের মতো ভালোবাসায় জড়িয়ে গেছে। সে এখন প্রকৃত ইমানদার, আর একজন ইমানদারের সামনে আল্লাহর ওপর অপবাদ কে সহ্য করবে? কিন্তু সহ্য না হলেও কিছু বলতে পারছে না। মায়ার দৃষ্টি চলে যায় আবরারের সিটের দিকে, কিন্তু সেখানে কাউকে না দেখে মনটা বিষিয়ে ওঠে মায়ার। বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে, মাথা নিচু করে বসে থাকে মায়া। কিন্তু স্যার, আমি স্রষ্টার উপর ক্ষুব্ধ নই। এ কথা বলতে বলতেই কাঁধে ব্যাগ নিয়ে দরজা দিয়ে প্রবেশ করছে একটা হুজুর। চোখে গোল চশমা, মাথায় রুমালের পাগড়ি, পিঠে ব্যাগ আর হাতে গাড়ির চাবি। ক্লাসের সবাই আবরারকে দেখে খুশিতে হাততালি দেওয়া শুরু করে, কিন্তু মায়া খুশি নেই। রাগে গজগজ করছে যেন একটা অ্যানাকোন্ডা সাপ।
আহ কি ভাব দেখ, 7 দিন ধরে খোঁজ নাই, আমাকে কষ্টে রেখে আজ ভাব নিতে আসছে। আবরার একবার মায়ার চোখের দিকে তাকায়। চোখ দেখেই বুঝতে পারে মায়া খুব রেগে আছে। আবরার আস্তে করে একটা চোখ টিপ দিতেই শিলা খিলখিল করে ওঠে। কিরে মায়া, একদিনেই হুজুরকে পটিয়ে ফেলেছিস? শিলা বলল। দেখতে হবে না আমি কার বন্ধু? আমি আবদুল্লার বন্ধু, মায়া বলল। ওহ কি কস, আবরার কেউ ভালোবাসিস আবার আবদুল্লার বন্ধু বলিস, মাথা কি গেছে? Sorry, I am coming sir, Abrar বলল। আবরারকে দেখে স্যারের মুখটা মলিন হয়ে যায়। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। Yes, down your seat. Abrar মায়ের দিকে তাকাতে তাকাতে সিটে গিয়ে বসে। কিরে মায়া, হুজুর বেটাকে কত দিয়ে কিনলি? ওর যা আছে তা দিয়ে এই ভার্সিটিটাই কিনতে পারে বুঝলি? মায়া বলল। মানে? মানে আবরার গ্রুপের একমাত্র উত্তরসূরি মিস্টার আরফান সাহেবের ছেলে। কথাটা শুনে শিলার মাথায় যেন ছাদ ভেঙে পড়ল। স্যার, আপনি যে কথা বলছিলেন সেটা আমার পক্ষে সহ্য করা একদম সম্ভব নয়, তাই বেয়াদবি মাফ করবেন। স্যার, আপনার থেকে কিছু জানতে চাই, যদি অনুমতি দেন। ছাত্র শিক্ষক হতে জানবে এটাই স্বাভাবিক। বলো তোমার প্রশ্ন। স্যার একটু ভালো সাজলেন এবার। বলল আবরার, স্যার আপনার ধরুন আপনার মেয়েকে আপনি বিয়ে দিবেন। তো? স্যার, এখন আপনার মেয়েকে বরপক্ষ দেখতে আসলো। তারপর? তারা আপনার মেয়েকে দেখলো এবং বিয়ের কথা ফাইনাল করতে লাগলো, কিন্তু এই সময় মেয়েটি উঠে চলে গেল। এখন তার ভাবি তাকে গিয়ে বলল, কিরে চলে এলি যে? সেখান থেকে ওদের সবাইকে ভালো করে দেখবি, প্রয়োজনে ছেলের বাড়িঘর দেখে আসবি। কিন্তু তা না, তুই ঘরে চলে এলি? হতে পারে না স্যার। হতেই পারে স্যার। তখন ধরুন আপনার মেয়ে জবাব দিল, আমার বাবা আছেন, বড়রা আছেন, তারাই দেখে আসবেন, আর যা বলার তারাই বলবেন, এতে আমার কিছু বলার নেই, তারাও তো আমার ভালোই চান। স্যার, যদি ভদ্র মেয়ে হয় তাহলে এটাই বলবে, আর যদি অভদ্র হয় তাহলে কিন্তু সে বাবা মায়ের পরোয়া করবে না, তাই না স্যার? আবরার বলল, হুম হুম অবশ্যই। স্যারের বুক ধকধক করছে। এ কোন জাতাকলে পড়লাম, না জানি কি বাসটা দেয় আজ। স্যারের কপালে ভাঁজ পড়ে গেছে। স্যার, এই কথাগুলো মনে রাখবেন। এবার বলি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুসলমানদের থেকে তাদের জান ও মাল এই মূল্যে যে তাদের জন্য রয়েছে জান্নাত। এখন স্যার, কোনো কিছু কিনতে হলে তা দেখা যেতে হয় কিংবা ধরা যেতে হয়, তাই না? যদি ধরা বা দেখা না যায় তাহলে ধরুন ঘটনাটা এমন ঘটল যে এক ব্যক্তি আপনার কাছ থেকে টাকা ধার নিল, আপনি মানুষের উপকার করার মানুষে তাকে কর্জে হাসানা দিলেন, কিন্তু তৎক্ষণাৎ সে আকাশে উড়ন্ত একটা কবুতরকে দেখিয়ে বলল, এটা আপনার কাছে বিক্রি করে দিলাম, তাহলে কি আপনি এটা মানবেন? অবশ্যই না, কারণ বিক্রি করতে হলে সেটা আমার হাতে দিতে হবে। এক্স্যাক্টলি স্যার, আল্লাহ আমাদের জান ও মালের বিনিময়ে আমাদের কাছে জান্নাত বিক্রি করেছেন, কিন্তু আল্লাহ স্পষ্ট জানতেন যে শেষ জমানায় কিছু বেকুব লোকদের আবির্ভাব হবে। তারা বলবে যে আল্লাহ জান্নাত দিলেন, কিন্তু জান্নাত তো কেউ দেখল না, আর স্রষ্টা যেহেতু দেখান নাই তাই এটা নিতান্তই ধোঁকা। তাই আল্লাহ তাআলা আমাদের পিতাকে জান্নাত দেখিয়ে দিয়েছেন, আর আমরা ওই বাধ্য মেয়ের মতো আমাদের আদি পিতার কথা মেনে নিয়েছি। স্যারের মাথা নিচু হয়ে গেছে। স্যার, আপনার বিষয়টা যদি সুস্পষ্ট না হয়ে থাকে তাহলে আরেকটু ভালো করে বলি। স্যার, ধরুন মাইকো কোম্পানি একটা মাইকো বানালো, এখন সেটা কি সরাসরি আপনার কাছে বিক্রি করবে, নাকি শোরুমে পাঠাবে তারপর বিক্রি করবে? শোরুমে পাঠাবে, কারণ যে জিনিসের মার্কেট নেই সেগুলো কোনো ব্র্যান্ডের নয়, সেগুলোকে রাস্তার ফুটপাত বলা হয়, তাহলে সেটার মান থাকে না, স্যার বলল। এবার আবরার বলল, স্যার, দুনিয়ার সাধারণ প্রোডাক্ট যদি শোরুম ছাড়া বিক্রি করলে তার মান কমে যায়, তাহলে মানুষকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করলেন, আর মহান আল্লাহর শ্রেষ্ঠ প্রোডাক্ট শ্রেষ্ঠ শোরুম জান্নাত হতে রিলিজ হবে, এটাই স্বাভাবিক। এতে আপনি ক্ষুব্ধ হলে আপনাকে পাবনায় পাঠানো উচিত নয় কি? স্যার আর কোনো কথা বলতে না পেরে মাথা নিচু করে তওবা করতে করতে রুম থেকে বেরিয়ে যান, আর সবাই বিজয়ের উল্লাসে আবরারকে মাথায় তুলে নাচতে থাকে। ক্লাস শেষে রুম থেকে বের হচ্ছে সবাই। এদিকে মায়া তো রাগে ফেটে পড়ছে। এতদিন পর তার ছোটবেলার বন্ধুকে পেয়েছে, কিন্তু সাক্ষাৎ করতে পারছে না। এদিকে আবার এক ব্যাটায় ধরেছে আবরারকে। তার প্রশ্ন যে আদম আলাইহিসসালাম থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় 1,24,000 তথা অগণিত নবী রসুল আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির কাছে পাঠান। তারা সর্বদা একত্ববাদের দাওয়াত দিতেন। এখন প্রশ্ন হলো, এত নবী রসুল আলাইহি ওয়াসাল্লাম পাঠানোর পরেও পৃথিবীতে মুসলমানের চাইতে অমুসলিম বেশি কেন? আচ্ছা ভাই বলুন তো, বর্তমান পশ্চিমাদের ভেতর যত সন্তান জন্ম নেয় তারা কতজন বৈধভাবে নেয়? ওদের কথা ভাবতেই তো ঘৃণা করে। শালারা মানুষ না, কুত্তা। ওরা তো প্রায় জারজ। ওরা জারজ হলো কেন? সেখানে তো পুরুষ আছে, তাহলে বিবাহ করে নিলেই তো পারত। এর দ্বারা আপনি কি বোঝাতে চাইছেন? কথা সোজা, তারা যেমন বিবাহকে গ্রহণ না করায় জারজ, তেমনি নবী রাসূল আলাইহিসসালাম আসলেও দাওয়াত গ্রহণ না করায় কাফের। ভার্সিটির মাঠে একটা নতুন কার পার্কিং করা। মায়া কারের সামনে দাঁড়িয়ে আছে আবরারের জন্য। সকল স্টুডেন্টের নজর সে গাড়ির ওপর। আবরার তার বন্ধুদের সাথে নিয়ে এগোচ্ছে। ভাই, তোমরা কিন্তু সেদিন কাজটা ঠিক করোনি, এই পিচ্চিকে একা একা একটা মেয়ের সামনে ফেলে রেখে চলে গেছ। আবরার বন্ধুদেরকে এসব কথা বলতে বলতে যাচ্ছিল। হঠাৎ দেখে কেউ তার জামার কলার ধরে আছে। প্রশ্ন হচ্ছে, মাদ্রাসায় পড়ে কি শিখলে? পারো তো না ইংলিশ। দাড়ি রাখলে কি তালেবান মনে হয়, জঙ্গি মনে হয়? অথচ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। সহিহ বুখারী শরীফের হাদিস। চলুন গল্পে যাওয়া যাক। আবরার মাথা তুলে তাকাতেই শখ, কোন এক বোরকাওয়ালি তার কলার ধরে আছে। কিরে, এতদিন লুকিয়েছিলি কেন? আবরার মায়ার চোখের দিকে তাকিয়ে আছে আর এক হাত দিয়ে মাথা চুলকাচ্ছে। আবরারের বন্ধুরা তো থ, মানে মায়া আবরারকে আগে থেকে চেনে। কে এই আবরার? প্রশ্ন জাগে সবার মনে। না মানে ওই যে, মানে ওই শহর, মানে আবরার তোতলাচ্ছে। আর বন্ধুরা এই কাণ্ড দেখে হা, ওই কি মানে মানে করছিস? হ্যাঁ, তোর এই পিচ্চি বন্ধুটারে ছেড়ে যে 7টা বছর দূরে ছিলি তার দাম দিব কে? আবরার কিছু বলছে না, শুধু মাথা চুলকাচ্ছে। হঠাৎ ওই দেখ পেছনে কি এলো। মায়া পেছনে তাকাতে আবরার মায়ার সামনে থেকে দৌড়। একটু দূরে যাওয়ার পর তার পেছন থেকে কেউ আসছে বলে মনে হচ্ছে না, কিন্তু মায়া তো হাল ছাড়বে না, তাহলে কি? পেছনে তাকাতেই আবরারের মাথায় হাত, কারণ আবরারের গাড়ির চাবি মায়া আঙুলে ঘোরাচ্ছিল। আর আবরারের বন্ধুরা এসব কাণ্ড দেখে হা করে তাকিয়ে আছে।
আবরার এবার নতজানু হয়ে আস্তে আস্তে বোকার মতো মায়ের সামনে এসে দাঁড়ায়। মায়ের হাত থেকে চাবি নিতে চায়, কিন্তু মায়া চাবি দেয় না। আর ওদিকে আবরারের বন্ধুদের নজর চাবির দিকে, কারণ এটা মাইক্রোর চাবি, কোনো সাইকেলের নয়। তার মানে এই কার আবরারের। সব বন্ধুদের চোখ কপালে। হঠাৎ একটি গাড়ি এসে ভার্সিটির গেটের সামনে ব্রেক কষল। গাড়ির দিকে তাকাতে দেখে একজন ভদ্রলোক গাড়িতে বসে আছে। ইনি আর কেউ নন, এই শহরের অন্যতম ব্যক্তিত্বদের একজন। এই শহরের প্রায় প্রতিষ্ঠান এই লোকের, এমনকি এই ভার্সিটিটাও এই ব্যক্তির। তাই সবাই ওনাকে সম্মান ও শ্রদ্ধা করে। এবং আশ্চর্যের বিষয় হলো, এই ব্যক্তিও একজন টুপিওয়ালা। হঠাৎ গাড়ি থেকে এক মেয়ে বের হলো, কালো বোরকা ও হিজাব পরিহিতা। মেয়েটি গাড়ি থেকে নামতে গাড়িটি চলে গেল। কিন্তু অবাক করা বিষয় হলো, মেয়েটি এদিকে আসছে। ভার্সিটি পরিচালকের গাড়ি থেকে একটা মেয়ে নামলো আর সে এদিকে আসছে। সবার বুক যেন ধুকধুক করছে। আর ওইদিকে মায়ের কাছ থেকে আবরার চাবি নেওয়ার যুদ্ধে ব্যস্ত। না, চাবি দেব না, আগে বল এই 7 বছর তুই কোথায় ছিলি? এই ভাই থামো, ওই দেখো এই প্রতিষ্ঠানের পরিচালকের মেয়ে আসছে। বন্ধুরা নিম্ন আওয়াজে বলছে আবরারকে। কিন্তু কে শোনে কার কথা, ওরা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ওই তুই যতক্ষণ না বলবি ততক্ষণ চাবি পাবি না। মায়া আপু, আবদুল্লাহ ভাইয়া এতদিন মঙ্গল গ্রহে ছিল, জাকিয়া বলল। জাকিয়া, তুই এখানে কখন আসলি? আবরার বলল, এই মাত্র। আব্বু বললেন তুই তোর ভাইয়ার সাথে আয়, আমি আর তোর মা যাই। ওরা একটু ঘুরতে যাবে সেই সমুদ্র সৈকতে। ওদিকে আবরারের বন্ধুরা তো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ওদের বুঝতে বাকি নেই যে আবরার এই শহরের সবচেয়ে প্রভাবশালীদের একজন। জাকিয়া আবরারের বোন আর ওই বেচারা মানে এই ভার্সিটির পরিচালকের একমাত্র সন্তান। চোখ কপালে সবার। ভাইয়া মানে ইউ জাকিয়া? কেন বিশ্বাস হচ্ছে না বুঝি মায়া আপু? সেই কত ছোট দেখেছিলাম রে তোকে, কত বড় হয়ে গেছিস তুই। আরে আয় বুকে আয় বোন। জাকিয়া আর মায়া পাগলামো শুরু করে, আর ওইদিকে বন্ধুরা পালানো শুরু করেছে। ওই তোমরা কই যাও, চলো আজ সবাই ঘুরতে যাব, আবরার বলল। আবরারের কথায় সবাই এসে গাড়িতে ওঠে। আবরারের সাথে বসে জাকিয়া আর মায়া একটু কষ্ট করে, আর পেছনে ওরা চারজন কোন রকমে। অবশেষে তারা পৌঁছায় গন্তব্যে। সমুদ্র সৈকতের কথা তো অনেক বলেছি, মায়া আর আবরারের বিয়ের পর না হয় নতুন করে বলবো। আর এই গল্পে পিচ্চি গল্পের সাথে প্লাস আছে। আবরারের বাবা হলো পিচ্চি গল্পের আরফান আর আফরা, আশা করি বুঝেছেন। 2 দিন পর আবরার তার বাবার সঙ্গে একটু সফরে বের হয়েছে, কিন্তু এর মধ্যে বেঁধে যায় একটা ছোট্ট বাহাস। চলুন দেখে আসি। আবরারের বাবার এক বন্ধুর ছেলে আবরারকে বেশ বিদ্রুপ করছিল। আরও বিশেষ করে দাওরায়ে হাদিসে মাস্টার্সের সনদ নিয়েও বেশ চুলকাচ্ছিল তার। আবরার ভাবল এর একটা বিহিত করতেই হবে। অবশেষে আবরার মুখোমুখি হবার আহ্বান করল তার বাবার বন্ধুর ছেলেকে। বাবার বন্ধুর ছেলে মনে মনে ভাবছে, ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা একটি ছেলের সামনে দাওরায়ে হাদিস পাশ করা কোনো মোল্লাকে বসিয়ে দিলে মোল্লার কি অবস্থা হবে? একাডেমিক লাইনে 5 মিনিট কথা বলতে পারার কি যোগ্যতা আছে তাদের? তাহলে কি ঘোড়ার ডিমটা পাশ করে মাস্টার্সের মান পেয়ে যাবে তারা? আবরার বলল, কি নিয়ে কথা বলতে চান? যোগ্যতা নিয়ে। কার যোগ্যতা? কেমন যোগ্যতা? আপনি মাস্টার্স এবং দাওরায়ে হাদিস পাশ কমই মাস্টার্সের। আপনার কি যোগ্যতা আছে আমার সাথে কথা বলার? জিয়ান বলল। আবরার বলল, যোগ্যতা যাচাইয়ের জন্যই তো বসা। জিয়ান বলল, let's go, যোগ্যতার প্রদর্শন শুরু। ইংলিশে মাস্টার্স তো। বৈঠক শুরু। শুরু হলো কথা। শুরুটা হলো এভাবে।
Hi, how are you man? Jian বলল, আলহামদুলিল্লাহ তাইব, কাইফা হালুকা ইয়া আখি?